এই ছোট ধাতব বস্তুটি দেখতে সাধারণ, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে প্রচণ্ড শক্তির গল্প। একটি ছোট বুলেট, কিন্তু এর পেছনে আছে বিজ্ঞান, শক্তি আর নিয়ন্ত্রণের গল্প।
একটি পিস্তলের বুলেট চারটি প্রধান অংশ নিয়ে গঠিত: সামনের প্রজেক্টাইল, ধাতব খোল, ভেতরের বারুদ আর নিচের প্রাইমার।
যখন ট্রিগার টানা হয়, তখন শুরু হয় একটি চেইন রিঅ্যাকশন।
প্রাইমারে আঘাত লাগতই সৃষ্টি হয় একটি ক্ষুদ্র আগুন, যা বারুদকে জ্বালিয়ে তোলে।
বারুদ জ্বলে প্রচণ্ড গ্যাস তৈরি করে, আর সেই গ্যাসই সৃষ্টি করে বিশাল চাপ। এই চাপ বুলেটকে ব্যারেল দিয়ে সামনে ঠেলে দেয়। এভাবেই শুরু হয় তার যাত্রা। ব্যারেলের ভেতরের খাঁজ বুলেটকে ঘুরিয়ে দেয়, যাতে সে স্থির ও সোজা পথে এগোয়।
একটি ছোট বুলেট, কিন্তু এর পেছনে আছে বিজ্ঞান, শক্তি আর নিয়ন্ত্রণের গল্প।